গাইবান্ধার যে সাঘাটার বোনারপাড়ার যে সরাইখানা রেস্টুরেন্ট, এই সরাইখানার ভিতরে আজকে গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটরদের মিট আপ, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা কিন্তু আজকে এই গাইবান্ধার সরাইখানায় বসেছে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। সেটা দেখতেই কিন্তু আমরা এসেছি। আচ্ছা, আপনাদের এই মিট আপে আপনারা জানেন যে কন্টেন্ট ক্রিয়েটরের নামে কিছু অনলাইনে একেবারেই অশ্লীল, একেবারেই বাজেভাবে অঙ্গভঙ্গি এবং এটাকে নোংরামি বলা চলে। তো সেগুলো থেকে পরিহার করে আপনারা গাইবান্ধায় যে এই মিলন মেলা, আপনারা এই যে আজকে প্রায় শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর একত্রিত হয়েছেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা দেশীয় কৃষ্টি কালচার এবং দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা হবে, নাকি ওই কোনো সমাজ বিবর্জিত কিছু করবেন করবেন না, এমন কি আপনাদের মেসেজ আছে আজকের এটাতে একটু বলুন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বললেন যে হচ্ছে এই যে অশ্লীল কিছু বাচনভঙ্গি বা আদার্স যেটা বললেন, আমি একটু পরিষ্কার করতে চাই। আমাদের কন্টেন্ট ক্রিয়েশন এই জিনিসটাকে বুঝতে হবে। এখন আমি যদি গ্রাম্য ভাষায় বলি, ধানের মধ্যে পাতান থাকবে, তাই না? তো এটা কিন্তু আমাদের দেশীয় ভাষা। তো এই ভাষাটা এই কারণে আমি বললাম, কারণ আপনি খেয়াল করে দেখবেন, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, একশো জন সাংবাদিকের মধ্যে একশো জনের মেন্টালিটি এক না। এখন দুই একজন ব্যতিক্রম কিন্তু থাকবে। এখন আমাদের এই কন্টেন্ট ক্রিয়েশনের আমাদের যে টিকটক প্ল্যাটফর্মটা আছে, এখানে কিন্তু অনেকে বিভিন্ন অঙ্গিভঙ্গি দিয়ে ভিডিও করে। তো তাদের জন্য আমরা যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদেরকে যে দোষারোপ করবেন, এটা আসলে আমি কোনোভাবে বা আমরা কোনোভাবে মেনে নেব না। তো আমি সেই জন্যই বলতে চাই, যারা এই এদেরকে দেখে আমাদেরকে সম্বোধন করেন, তো তারা ভাই এই কাজটা করবেন না। আপনাদের যদি ভালো পরামর্শ থাকে আমাদের দেবেন, আর যদি মনে হয় যে না এনাদের সাথে অ্যাড হয়ে আরও কিছু উপদেশ দেওয়ার দরকার আছে, সেটাও আমরা মেনে নেব। আর আজকের যে প্রোগ্রাম, এটি যদি আমি বলতে যাই, এটি ছোট পরিসরে হইলেও এটি আমাদের কাছে অনেক বড় একটা বিষয়। এই কারণেই বড় বিষয়, কারণ আজকে এই প্রোগ্রামটা এত চ্যালেঞ্জিং, এত চ্যালেঞ্জিং, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। অনেকে এটা নিয়ে কিন্তু মানে ভুয়া কিছু নিউজ করেছে, অনেকে এইটাকে নিয়ে কিন্তু অনেক বাজে মন্তব্য করেছে। তো যারা ভুয়া নিউজ করেছে, বাজে মন্তব্য করেছে, আমি আশা করেছিলাম যে তারাও এখানে আজকে থাকবে। তো যাই হোক, কোনো কারণে হয়তো আসতে পারেনি। তবে আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা যেন জানে যে আমরা একটা ভালো উদ্যোগ নিয়েছি এবং এই উদ্যোগের সাথে আমরা আছি। আপনারা যারা মানে জনগণের পক্ষে সাংবাদিক ভাইরা তারা আছেন এবং আমাদের সাধারণ মানুষ আছে। এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আমাদের মেসেজ এটাই দেয়া। আমাদের জানতে হবে যে কন্টেন্ট ক্রিয়েশনটা কি, অনেকে জানি না। কন্টেন্ট ক্রিয়েশন আমাদের অনুভূতি, সেটাকে ক্যামেরার মাধ্যমে মানুষের কাছে ফুটে তোলা, তাই না? তো এই কন্টেন্ট ক্রিয়েশন যদি আমরা মানুষের কাছে আমাদের অনুভূতিগুলো তুলে ধরতে পারি, আমাদের এই অনুভূতির মাধ্যমে একটা খারাপ ছেলেও কিন্তু ভালো হতে পারে। এছাড়াও আমরা যেটা করছি আজকে, কিন্তু আমরা কিছু ব্যক্তিকে আর্থিক সহায়তা করছি, সেটা কিনা আমরা কন্টেন্ট ক্রিয়েটররা স্ব উদ্যোগে কিন্তু এই কাজটা করছি।